আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনার কুসুম কাভার্সে, ষোলো বাই ষোলো, খুবই হ্যাঁ ব্লকের মধ্যে খুবই সুন্দর মধ্যে বিক্রি হবে বেশি।
ভাই এগুলা কি ব্লকের?
আপনারা চাইলে ডাইনিং বেডশিট সেম নিতে পারবেন, ম্যাচিং করে আপনারা সেম নিতে পারবেন। এটা হলো আপনার
সেম কালার আপনার একসাথে ডাইনিংও আছে আবার বেডশিটও আছে।
ডাইনিংও আছে, বেডশিটও আছে, যেটা লাগবে বা সেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের কারখানায়। দেখতেই পাচ্ছেন কিছু থ্রি ডি প্রিন্টের কালেকশন নিয়ে চলে আসলাম। বেডশিট, ডাইনিং সেট, আপনার থ্রি ডি প্রিন্টের মধ্যে ভেলভেট কাপড়ের উপরে খুবই ভালো মানের থ্রি ডি এইচডি প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্ট। কিছু কালেকশন দেখাই, দেখেন। এটা সেন্টার ডাইনিং সেট যেটা, এটারই আপনার বেডশিট নিয়ে আসলাম। এই সেম প্রিন্টেরই হবে বেডশিট। আপনারা চাইলে ডাইনিং বেডশিট সেম নিতে পারবেন, ম্যাচিং করে আপনারা সেম নিতে পারবেন। এটা হলো আপনার
সেম কালার আপনার একসাথে ডাইনিংও আছে আবার বেডশিটও আছে।
ডাইনিংও আছে, বেডশিটও আছে, যেটা লাগবে বা সেম যদি লাগে সেমও দেওয়া যাবে। আর এটার সাথে হলো আপনার খুবই সুন্দর ফুলের মধ্যে বেডশিটটা, আর আপনার কিং সাইজ হবে বেডশিট। আর এটা হলো দুটা পিলো কাভার থাকবে, দুটো পিলো কাভার আঠারো ছাব্বিশ ইঞ্চি, দুটা পিলো কাভার। বেডশিটটা থাকবে হলো আপনার ফ্রি সাইজ, বড় বেডের জন্য। আপনার পাঁচ হাত ছয় হাত বেডে হবে, চার হাত পাঁচ হাত বেডেও হবে এই বেডশিটগুলো। পিলো কাভারটাও খুবই সুন্দর। এটা হলো আপনার side pillow cover. Side pillow কাভারে আপনার এদিকে আসেন, দেখেন সাইড পিলো কাভারটা আপনি দেখেন, দোনো সাইডে আপনার ফিতা সিস্টেম থাকবে, টান দিলে আপনার ফুলের মতো হয়ে যাবে।
ভাই এটা ফুল হবে,
হ্যাঁ, ফুলের মধ্যে একেবারে ফুলের মতো হয়ে যাবে। আপনার দুই সাইডেই ফিতা থাকবে, দুই সাইড, হ্যাঁ দোনো দোনো সাইডে আপনার ফিতা থাকবে, ফিতা দেওয়া থাকবে।
দোনো সাইডে ফুল হবে।
আপনাদের ফিতাও এক্সট্রা লাগবে না, ফিতাগুলোও দেওয়া থাকবে, দুইটা ফিতা আলাদা দেওয়া থাকবে। আর দুটা পিলো কাভার থাকবে, আর একটা হলো সাইড পিলো কাভার, আর দুটো হলো হেড পিলো কাভার। আর চাদরটা দেখেন খুবই সুন্দর, কালারটা সুপার কালারের মধ্যে, পার্পল ম্যাচিং গ্রিন,
ভাই রং তো উঠবে না? না
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
এটা চাদর, বেডশিট।
হ্যাঁ, এটা হলো চাদরটা। সেমটাই আপনারা ডাইনিং সেটও পাবেন, সেম প্রিন্টের মধ্যেই ডাইনিং সেটটা পাবেন।
একটু ডাইনিংটা খুলে দেখান আমাদেরকে, ডাইনিংটা একটু খুলে দেখান।
ডাইনিংটা দেখেন, সেম প্রিন্টের মধ্যে আপনারা ডাইনিং পাবেন। যদি আপনারা চান একই রকম নিতে চাচ্ছি আমরা, একই রকম নিতে পারবেন, ম্যাচিং করে রুম সাজানোর জন্য একই রকম নিতে পারবেন।
রুম সাজানোর জন্য একই রকম। জি ভাই,
আপনার ডাইনিং, তারপরে আপনার তো আপনার বেডরুম খুবই আকর্ষণীয় করে তুলবে এই প্রোডাক্টগুলো। এটা হলো চেয়ারের কাভার, চেয়ারের কাভার আপনার স্কোয়ার করা আছে, আপনারা যদি চান মডিফাই করে নিতে পারেন।
এগুলো চেয়ারের কাভার
চেয়ারের কাভারগুলো সাইজ সাইজ কত?
আঠারো পিস,
আঠারো বিশ সাইজ থাকবে, আঠারো লম্বা থাকবে হলো বিশ, পাশে থাকবে আঠারো ইঞ্চি।
বিশ,
টেবিল কাভারটা থাকবে আপনার
চুরাশি ইঞ্চি, ষাট।
চুরাশি বাই ষাট ইঞ্চি। বড় টেবিলের জন্য, বড় মিডিয়াম সব টেবিলে আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। দেখেন ফুলগুলো দেখেন, সামনে দিয়ে সামনে এসে দেখেন।
ভাই রং তো উঠবে না না
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বারবার বলে দিচ্ছি। আর কাপড়ের মেটেরিয়াল খুবই ভালো, ভারী কাপড়ের মধ্যে। আপনারা যদি নেন এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের এই বেডশিট সব থ্রি ডি প্রিন্টের মধ্যে বেডশিট, ডাইনিং সেট আপনারা হ্যাঁ আপনারা অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই? এগুলো কি সব বেড বেডশিট?
আশা করি যা দেখতেছেন বাস্তবে সেমই হবে।
ভাই সাথে কি ষোলো কাভার দেওয়া যাবে? ষোলো কুশন কাভার থ্রি ডি
সাথে কুশন কাভার যদি আপনারা চান ষোলো কুশন কাভার দেওয়া যাবে।
আমাদের একটু দেখান।
কুশন কাভারগুলো এক্সট্রা আর কি প্রাইস এটা, তারপর আমি বলে দিব।
এটার ভিতরে কয় পিস আছে?
এটা হলো ইনবক্সে আপনারা যদি প্রাইসটা জানতে চান ইনবক্সে এসে বললেই হবে ভাইয়া এটার প্রাইসটা কত। এটা হলো আপনার পাঁচ পিসের সেট, কুশন কাভার ষোলো বাই ষোলো, এই ষোলো বাই ষোলো। জিপারও আপনার ভালো জিপার, দেখতে পাচ্ছেন ভালো জিপার।
এটার ভিতরে কি পাঁচ পিস চার পিস আছে?
পিস, হ্যাঁ পাঁচ পিস থাকবে, বাইরে এক পিস, ভিতরে চার পিস, পাঁচ পিসের সেট থাকবে।
বাইরের এক পিস, পাঁচ পিস।
আপনার ইচ্ছা করলে এই যে দেখেন ম্যাচিং করে পুরো আপনার রুমটা একবার আকর্ষণীয় করে তুলবে, এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
পাঁচ পিস একটু খুলে দেখান, ভিতরে সেম নাকি ভাই?
আপনার বেডশিট, তারপর দেখা যাচ্ছে ডাইনিং, তারপর পিলো কাভার, কুশন কাভার সেট মিলিয়ে নিতে পারবেন আশা করি।
চাইলে ফোম কভারও দেওয়া যাবে।
চাইলেও আপনারা যদি সেম প্রিন্টের ফোম কাভার চান ফোম কাভারও দেওয়া যাবে। দশ পিসের সেট ফোম কাভার যদি চান আপনার ইনবক্সে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আশা করি যা দেখতেছেন তাই হবে, বাস্তবে তাই হবে, মেজারমেন্ট যা দেখবেন ভিডিওতে তাই হবে। ভারী কাপড়ের মধ্যে কোরিয়ান ভেলভেটের উপরে থ্রি ডি প্রিন্ট। আশা করি যে বেডশিট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, মুক্তা ডিজাইনের মধ্যে। এটা একটা দেখাই, খুলে দেখাই, দেখলে বুঝতে পারবেন। আর মেটেরিয়ালটা হলো আপনার কোরিয়ান ভেলভেটের উপরে থ্রি ডি প্রিন্টের, কোরিয়ান ভেলভেটের উপরে থ্রি ডি প্রিন্টের, খুবই ভালো ভালো মানের ভারী কাপড়, খুবই ভালো মানের ভারী কাপড়ের মধ্যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং তো উঠবে না? আচ্ছা আপনার একটু খুলে দেখান আমাদেরকে।
এটা হলো আপনার কিং সাইজ বেডের জন্য খুবই সুন্দর মুক্তার মধ্যে। আপনার বেডকে, আপনার ঘর বেডরুমকে আরো আকর্ষণীয় করে তুলবে এই বেডশিট গুলো। আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দরের মধ্যে। আর মুক্ত মুক্ত থাকবে, এই দেখেন মুক্ত ডিজাইন, মুক্ত ডিজাইন ফুল থাকবে।
আসলে মুক্তগুলো খুব সুন্দর আছে।
আর সাথে থাকতেছে আপনার দুইটা পিলো কাভার, দুইটা পিলো কাভার থাকবে। আর যদি আপনারা চান ফুল বালিশের কাভার, ফুল বালিশের কাভারও থাকবে সাথে। আপনাদেরকে ফুল বালিশের কাভারটা আমি দেখাই দেবো। এই দেখেন, এটা হলো দুইটা পিলো কাভার, আঠারো ছাব্বিশ ইঞ্চি, আঠারো ছাব্বিশ থাকবে পিলো কাভার দুইটা। আর আপনারা চাইলেই আমাদের পেজে দেখে আরও অন্যান্য ভিডিও বা ছবি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া থাকবে।
তো ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।